আসসালামু আলাইকুম দর্শক, দীর্ঘদিন পর আবারও আপনাদের সামনে কৃষিবিডির লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, প্রায় দীর্ঘ 1.5 মাস পর আমাদের এই কৃষি বাড়িতে আসা। আর আপনাদের আগেই বলেছিলাম, এবারে কৃষি বাড়িতে বেশ কয়েকটি আম গাছে আম হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে হিমসাগর আম। এই হিমসাগর আমগুলো আমরা প্যাকেজিং করেছিলাম। প্যাকেজিং করার কারণ ও উদ্দেশ্য ছিল যাতে নানা ধরনের, দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কি পরিমাণে আম হয়েছে। যদিও অধিকাংশ আম পেড়ে ফেলা হয়েছে, তারপরেও এখনও গাছে এই পরিমাণে আম রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম গাছ পাকা হিমসাগর আম। আপনাদের একটু কাছ থেকে দেখাই যে আমগুলো কি পরিমাণে রং ধারণ করেছে। হিমসাগর আম মূলত এত রং ধারণ করে না, এগুলো মূলত প্যাকেজিং করার কারণে এমন লাল হয়ে আছে, ভিতরে একদমই টসটসে পাকা। আজ সকালে একটি আম আমি গাছের নিচে পেয়েছিলাম, স্বাদে এবং ঘ্রাণে অতুলনীয় ছিল। আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই যে এপাশে আরও আম রয়েছে, একদম দেখুন, একদম গাছ পাকা আম। এদিকেও আম রয়েছে, গাছ পাকা আম। প্যাকেজিংয়ের কারণে এই আমটির নিচে কালো রং হয়েছে। এটা আপনারা অনেকে নষ্ট মনে করতে পারেন, কিন্তু না, এটি গাছ পাকা আম। এখনই আমরা এই আমগুলো পারছি না, গাছ থেকে পড়বে তবেই সেগুলো হারভেস্ট করা হবে। আম গাছের নিচে রয়েছে হাইব্রিড জাতের ওল। এ পাশটাতে আমরা এবারই প্রথম ওল করেছি। বরাবর আমরা দক্ষিণ পাশে ওলের চাষ করে থাকি, তবে এবার ঠিক বাড়ির সামনের সারিতে করেছি। আপনাদের আর একটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে আমরা আমাদের কৃষি বাড়ির ঠিক সামনেই হাইব্রিড জাতের পেঁপে গাছ লাগিয়েছি।
মাটি উঁচু করে দুটি র করে এই পেঁপে গাছগুলো লাগানো হয়েছে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এটি হচ্ছে প্রথম সারির প্রথম গাছ। দেখতেই পাচ্ছেন মাটি থেকে খুবই সামান্য, অর্থাৎ 1 ফিট উপরে এই পরিমাণে পেঁপে ধরেছে। এটি এই গাছের বৈশিষ্ট্য। খুব ছোট থাকতেই, অর্থাৎ 3 মাস বয়সে এই গাছে পেঁপে ধরে।